জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এই অধ্যায়ের একাদশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন যে যারা অবিবেকী অর্থাৎ মূর্খ মানুষ, তারা ভগবানের প্রকৃত স্বরূপকে বুঝতে পারে না, জানতে পারে না। তারা ভগবানকে একজন মনুষ্য দেহধারী ব্যক্তি বলেই মনে করে, আর তাই তারা শ্রী ভগবানকে অবজ্ঞা করে থাকে। এবার বারো সংখ্যক শ্লোক। তো এগারো সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন যে অবিবেকী মানুষেরা শ্রী ভগবানকে অবজ্ঞা করে থাকে। তো ভগবানকে অবজ্ঞা করার ফলে কি ফল হয়, তারা কি ফল ভোগ করে, এবার বারো সংখ্যক শ্লোকে শ্রী ভগবান সে কথাই বলছেন। মোঘাসা মোঘ কর্মানো মোঘ জ্ঞানা বিচেতসঃ রাক্ষসী মাসুরাঞ্চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। শ্লোকটির অর্থ হল, যে সকল বিবেকহীন ব্যক্তি আসুরী, রাক্ষসী এবং মোহিনী প্রকৃতির আশ্রয় গ্রহণ করে, তাদের সব আশা ব্যর্থ, সমস্ত শুভ কর্ম এবং সমস্ত জ্ঞান ব্যর্থ। অর্থাৎ তাদের আশা, কর্ম এবং জ্ঞান শুভ ফল প্রদান করে না। শ্লোকটির প্রথমেই শ্রী ভগবান বলেছেন মোঘাশা। তো মোঘাশা মানে কি? যারা ভগবানে বিমুখ, যারা জাগতিক সুখ ভোগে লিপ্ত থাকে, স্বর্গসুখ যাদের একটা কামনা থাকে, তাদের এই সমস্ত কামনা বাসনা ব্যর্থ হয়। কেননা তারা শ্রী ভগবানকে অবজ্ঞা করে থাকে। তাদের আশা ব্যর্থ হওয়ার একটা কারণ এই যে তাদের এটা জানা উচিত যে জাগতিক বস্তু মাত্রই সেগুলো পরিবর্তনশীল, কাজেই সেগুলো নিয়ে যদি আমরা কামনা বাসনা করে থাকি তো সেই আশা পূর্ণ নাও হতে পারে, অর্থাৎ সেই আশা ব্যর্থ হতেই পারে। আবার যদি কখনো বা সেই আশা পূর্ণ হয় তো সেটি স্থায়ী হয় না। কাজেই যতক্ষণ পর্যন্ত না পরমাত্মাকে লাভ করতে পারছি ততক্ষণ পর্যন্ত এই জাগতিক বস্তু, জাগতিক বস্তুকে নিয়ে যে আমি সুখভোগ করব বা কোনো রকমের কামনা বাসনা আশা আকাঙ্ক্ষা, এগুলো পূর্ণ হতে পারে না। এমনকি শ্রী ভগবানকে অবজ্ঞা করলাম, অথচ আমি শাস্ত্রবিহিত নানা প্রকার কাজকর্ম করে চললাম, শাস্ত্রবিহিত বিভিন্ন ধরনের বিধি বিধান এগুলোকে পালন করতে লাগলাম, কিন্তু সেগুলো পূর্ণ হয় না, অর্থাৎ সেগুলো ব্যর্থতায় পর্যবসিত হয়। কারণ কামনা নিয়ে যদি শাস্ত্রবিহিত কর্ম যেমন দান, যজ্ঞ ইত্যাদি করা হয়, তো এই কর্মগুলো যাই করি না কেন সেগুলোর আদি অন্ত থাকে। কাজেই সেগুলো থেকে আমি যে ফল পাবো তারও তো একটা আদি অন্ত থাকবে। তো এখন সেই সমস্ত কর্ম করলাম, অর্থাৎ শাস্ত্রবিহিত কর্ম করলাম, দান ধ্যান যজ্ঞ ইত্যাদি করলাম, এবার তার ফলস্বরূপ আমি ফল পেলাম, সেই ফলস্বরূপ আমি ঊর্ধ্বলোকে গেলাম।
কিন্তু ঊর্ধ্বলোকে যতই যাই না কেন, একদিন না একদিন আমাকে আবার এই মর্তলোকে ফিরে আসতে হবে। তাই শ্রী ভগবান বলেছেন যে এরূপ কর্ম করা সময়ের অপব্যয় ছাড়া কিছু নয়। শুধু সময়ের অপব্যয় নয়, বুদ্ধির অপব্যয়, হ্যাঁ বুদ্ধির বুদ্ধির অপব্যবহার, অর্থাৎ সেগুলো থেকে আমাদের লাভ কিছুই হয় না। ফলে আমরা যদি একটু চিন্তা করি যে এই যে মনুষ্য দেহ পেলাম, তো তাতে আমি কি লাভবান হলাম, কি লাভ করলাম? সেই রিক্তই রয়ে গেলাম, সেই নিশ্চয়ই রয়ে গেলাম, অর্থাৎ সমস্ত কামনা বাসনা সবকিছুই ব্যর্থতায় পর্যবসিত হলো। কাজেই পরমাত্মা প্রাপ্তি না হওয়া পর্যন্ত যতক্ষণ আমি সকামভাবে কর্ম করব, যে সমস্ত কর্মগুলো আমি কামনার সাথে কর্ম করছি সেগুলো পূর্ণ হতে পারে না, পূর্ণ হলেও সেগুলো কিন্তু স্থায়ী হয় না। আর তার শেষ পরিণতি, ফাইনাল রেজাল্ট কি না কেবলমাত্র দুঃখ এবং হতাশা। কাজেই নিজের লাভ ক্ষতি চিন্তা করে সকামভাবে আমি যে সমস্ত কর্ম করি সেই সমস্ত কর্মগুলো বৃথা হয়ে যায়। কিন্তু যখন আমি নিষ্কামভাবে কর্ম করব, ভগবানের প্রীতির জন্য কর্ম করব, সেই কর্ম ভগবানের চরণে অর্পণ করে দিতে পারবো, এমন যদি কর্ম করি তো সেই কর্ম কখনো বিফল হয় না। কাজেই ভগবানে বিমুখ হয়ে কোনো প্রকার উদ্দেশ্যই সাধিত হয় না। এমনকি শ্রী ভগবান তাই বললেন মোঘ জ্ঞানাহা, অর্থাৎ ভগবানে বিমুখ হয়ে আমি যত প্রকার জ্ঞান অর্জনই করি না কেন, বিভিন্ন প্রকার ভাষা শিখে গেলাম, বিভিন্ন প্রকার শাস্ত্র পড়লাম, নানা কিছু নলেজ আমি আয়ত্ত করলাম, বিভিন্ন ধরনের বিদ্যা শিক্ষা, হ্যাঁ এগুলোকে আমি অর্জন করলাম, কিন্তু সেগুলো আমাকে কোনো পজিটিভ রেজাল্ট দিতে পারে না। অর্থাৎ ভগবানে বিমুখ হয়ে আমি এই যত জ্ঞান ভাণ্ডার আমি অর্জন করি না কেন সেগুলো আমাকে চিরস্থায়ী ফল দিতে পারে না, অর্থাৎ বন্ধন তাতে কিন্তু কাটবে না। ফলে সমস্ত জ্ঞানই নিষ্ফল হয়ে যায় এবং জন্ম মৃত্যুর চক্রকে আমরা এড়িয়ে যেতে পারি না। ঠিক যেমন ধরা যাক একটা হিসাব করছি কিংবা একটা অঙ্ক করছি, তো প্রথমেই যদি আমার ছোট একটা যোগ বিয়োগে ভুল হয়ে গেল, তো আমি পাতার পর পাতা সেই হিসাব করে যাই না কেন, সেই অঙ্কটা করে যাই না কেন, কিছুতেই তো উত্তর মেলাতে পারবো না। ঠিক তেমনি হবে কোনো একটা কাজকর্ম করার সময় আমাকে হিসাব করে কাজটা করতে হবে, ভুলটা যাতে প্রথমে না হয়। গোড়ায় গলতটা যদি হয়ে যায় তাহলে সেখানে তো আর হ্যাঁ শেষে সেটাকে মেলানো সম্ভব নয়। কাজেই যে কোনো কর্মই করি না কেন সেক্ষেত্রে আমরা যদি ভগবানে বিমুখ হয়ে কর্মটা করি তখন তার উত্তর আমরা পাবো না, অর্থাৎ সেই উত্তরটাকে মেলাতে পারবো না, সেই কর্ম নিষ্ফল হয়ে যায়। যে সমস্ত মানুষ ভগবানে বিমুখ তাদের কয়েকটা আবার গোলমালের দিকও আছে। তারা কোনটা নিত্য কোনটা অনিত্য, কোনটা সার কোনটা অসার, কোনটা উচিত কোনটা অনুচিত, কোনটা মুক্তি কোনটা বন্ধন, কোনটা কর্তব্য কোনটা অকর্তব্য, এ বিষয়ে তাদের জ্ঞান থাকে না। যারা ভগবত বিমুখ হয় ভগবান বলছেন, শ্রী ভগবান বলছেন যে এই প্রকার মানুষেরা কেমন স্বভাবের হয়? তারা হয় রাক্ষসী প্রকৃতির, কিংবা আসুরি প্রকৃতির, কিংবা মোহিনী প্রকৃতির হয়। অর্থাৎ ভগবত বিমুখ মানুষেরা এই প্রকার স্বভাবের আশ্রয় গ্রহণ করে থাকে। এখন এই আসুরি প্রকৃতি, রাক্ষসী প্রকৃতি বা মোহিনী প্রকৃতির মানুষেরা কেমন হয়? যে সমস্ত মানুষেরা, যে সমস্ত ব্যক্তি নিজ স্বার্থসিদ্ধি পূরণের জন্যই সমস্ত কিছু করে থাকে, নিজেদের কামনা বাসনা পূরণ করার জন্যই সমস্ত প্রকার কর্ম করে, তাতে সেই কর্মটা করতে গিয়ে কারো ক্ষতি হলো না কারো অসুবিধা হলো সেদিকে তাদের নজর থাকে না। এই প্রকার মানুষেরা হলো আসুরি প্রকৃতির মানুষ, যারা নিজ স্বার্থ পূরণের জন্য, কামনা বাসনা পূরণের জন্য যদি কোনো প্রকার হ্যাঁ তাতে বাধাপ্রাপ্ত হয়, তখন তাতে রেগে যায়, রেগে গিয়ে অন্যের সর্বনাশ করে ফেলে, এমনকি মারধর করতে শুরু করে, হত্যাও করে ফেলে। তো এমন টাইপের মানুষ যারা হয় তারা হয় রাক্ষসী প্রকৃতির। আরেক শ্রেণীর মানুষ, এরাও ভগবানের বিমুখ, তারা হলো মোহিনী প্রকৃতির মানুষ। এরা কেমন না কোনো একটা লৌকিক বা পারলৌকিক কোনো উদ্দেশ্য ছাড়াই কিংবা কারো সাথে কোনো শত্রুতা ছাড়াই অপরকে ক্ষতি করে, অপরের শত্রুতা করে, হ্যাঁ যে তারা নিজেরা আনন্দ পায় আর অপরকে কষ্ট দিয়ে, অপরকে ক্ষতি, অপরের ক্ষতি করে তারা আনন্দ পায় বা অপরের সর্বনাশ ডেকে আনে, এই প্রকার মানুষেরা তারা হলো মোহিনী প্রকৃতির মানুষ। এমনকি শুধু মানুষ নয়, যে কোনো প্রাণীর প্রতি, যে কোনো জীবজন্তুকেও তারা এই এইরকম ব্যবহার করে। একটা কুকুর ঘুমাচ্ছে, তো পিছন থেকে গিয়ে দুম করে এক লাঠি মেরে দিলাম। তো একটা বিড়াল পেরিয়ে যাচ্ছে, হ্যাঁ একটা নিরীহ বিড়াল, তো তার দিকে একটা ছোট মাটির ঢিল ছুড়ে দিলাম, তো তাতেই তারা আনন্দ পায়। এই প্রকার মানুষেরা মোহিনী প্রকৃতির মানুষ। এখন এই যে তিন প্রকার মানুষের কথা পেলাম, তিন প্রকার স্বভাবের কথা পেলাম, তার মূলে রয়েছে আসুরি প্রকৃতি। আসুরি সম্পদের আশ্রিত হলেই মানুষের মনের মধ্যে আপনা আপনি এই রাক্ষসী এবং মোহিনী স্বভাব আপনা আপনি এসে যায়। যাদের কামনার প্রাধান্য, যাদের মনের মধ্যে কামনার প্রাধান্য বেশি থাকে তারা হলো আসুরি প্রকৃতির। কামনা পূর্ণ না হলেই মনের মধ্যে রাগ, দ্বন্দ্ব, হ্যাঁ এগুলো আসতে বাধ্য। অর্থাৎ রাক্ষসী প্রকৃতি আপনা আপনি তখন চলে আসে। কামনা পূর্ণ না হলেই তাদের মনের মধ্যে ক্রোধ, হিংসা এগুলো আপনা আপনি আসে। অর্থাৎ রাক্ষসী প্রকৃতি তখন আপনা আপনি চলে আসে। তখন তারা কি করছি না করছি, হ্যাঁ সেদিকে তাদের তাদের হিসাব থাকে না, সেদিকে তাদের বিবেক থাকে না। অপরকে কষ্ট দেওয়া, অপরের ক্ষতি করা, তো এই ভাবগুলো যখন চলে আসে তখন আপনা আপনি তার মধ্যে মোহিনী প্রকৃতিও চলে আসে। তাই তারা নিজেদের সুখভোগের জন্য নানা রকমের অপকর্ম করলেও সেই কর্ম থেকে তারা কিন্তু সুখ পায় না, পরিবর্তে নিজেদের পতনকেই ত্বরান্বিত করে। তাতে নিজেদের সর্বনাশ ডেকে আনে, নিজেদের নিজেদেরকে পতনের দিকে ঠেলে দেয়, কিন্তু সেদিকে তাদের লক্ষ্য থাকে না। তো তারা যে যাই করুক না কেন ভগবানের তাতে আস কি আসে যায়। কাজেই বুঝতে পারলাম যে ভগবানের বিমুখ মানুষেরা নিজেরা নিজেদেরই সর্বনাশ ডেকে আনে।
আজ এই পর্যন্তই, নমস্কার।